নিলয় ভাইয়ের কথা শুনে আমি ভীষণ লজ্জা পেলাম। এই মানুষটার সাথে ছোটবেলায় কত কিনা করেছি, হঠাৎ করে দেখার পর ভীষণ লজ্জা লাগছিল। আমি এগিয়ে গিয়ে বললাম, আপনি কি আর আগের মতো আছেন নাকি? এখন তো কত বড় হয়ে গেছেন, মোটা হয়ে গেছেন, আপনাকে তো চেনাই যাচ্ছে না। ও, তার মানে তুই সত্যি আমাকে চিনতে পারিসনি? এটা কোনো কথা? আমি বাড়িতে এসে সবকিছু ফেলে তোকে দেখার জন্য আসলাম আর তুই আমাকে চিনতে পারলি না। না মানে অনেক আগে দেখছিলাম তো, পরে আর দেখিনি। আপনি কি বাড়িতে ছিলেন নাকি? দেখবো কিভাবে? ইচ্ছা থাকলেই তো উপায় হয়, চাইলেই দেখতে পারতি। যাই হোক বাদ দে, এখন তোর চকলেট তোর ঘরে রাখা আছে, একদম বিদেশি চকলেট। কি তুমি থাকো, আমি যাই। একবার আপনি একবার তুমি, আগের মতোই রয়ে গেলি পাগলি। আমি আর কোনো কথা না বলে দৌড়ে আমার রুমে চলে আসি। চকলেট আমার ভীষণ পছন্দের, চকলেট যতক্ষণ আমার কাছে থাকে ততক্ষণ আমি খেতেই থাকি। নিলয় ভাইয়াকে আমি বড় ভাইয়ের মতোই জানি, আর উনি সবসময় আমাকে আগলে রাখেন। উনি বাড়িতে থাকলে প্রায় আমাদের এখানে আসতো। সন্ধ্যার সময় নিলয় ভাইয়া রুমে এসে বলল, ঘুরতে যাবি পদ্ম? আমি কেন যেন না করতে পারলাম না। এখানে এসে একদিনও কোথাও যাইতে পারি নাই। ঢাকায় থাকতে ফুপির সাথে মাঝে মাঝে শপিং এ যেতাম, কাছাকাছি কোথাও একটু ঘুরতে যেতাম। এরপর ঢাকায় গেলে হয়তো বা এখানে আর ঘোরা যাবে না, তাই বললাম হুম যাবো চলেন। পাশাপাশি রাস্তা দিয়ে হাঁটছি, এখান থেকে একটু সামনে গিয়ে রিক্সার তিরিশ মিনিট গেলেই একটা পার্কে যাব আমরা। অনেক সুন্দর একটা জায়গা, অনেক আগে একবার এসেছিলাম দিনে, রাতে কখনোই আসা হয়নি। ঠিক তিরিশ মিনিট পর রিক্সাটা থামলো। পার্কে এসে মনটা আরো ভালো হয়ে গেল। রাতের বেলা আমরা অনেক ঘোরাঘুরি করলাম। সামনে একটা ফুচকার দোকান দেখে আমি এগিয়ে গেলাম। বেশি ঝাল দিয়ে এক প্লেট আর এক প্লেট ঝাল ছাড়া ফুচকা নিলাম, কারণ নিলয় ভাইয়া ঝাল দিয়ে একদমই খেতে পারে না, আর আমি ঝাল ছাড়া ফুচকার কোনো স্বাদই পাই না। ফুচকা খেয়ে উনি আমাকে বাচ্চাদের খেলনার দোকানে নিয়ে গেলেন। গিয়ে ওখানে অনেক ধরনের খেলনা নিলেন। এসব কার জন্য নিচ্ছ নিলয় ভাইয়া? তুর্যের জন্য। আমার ছোট ভাইয়ের নাম তুর্য। ও আমার কাছে খুব একটা আসে না, কারণ আমি ও যখন ছোট তখন থেকে ফুপির বাসাতেই থাকতাম, আর এরপর যখন বাড়িতে আসতাম তখন এক দুই রাত থাকতাম, এর বেশি থাকতাম না, তাই ও আমার কোলে খুব একটা আসে না। এরপর আরো কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা ওখান থেকে চলে আসলাম। খেলনাগুলো আমার হাতে দিয়ে নিলয় ভাইয়া কোথায় জন্য চলে গেল। আমি নিয়ে তুর্যকে দিতে ও দৌড়ে আমার গালে একটা চুমু খেলো। আমি তো অবাক হয়ে কান্না করে দিছি। যেই তুর্য আমার কোলে পর্যন্ত আসে না, ও নিজে থেকে আমাকে চুমু খেলো আর আমার কোলে এসে বসলো। আমি খেলনা দিয়ে এখন তুর্যের সাথে খেলা করছি। রাতে খাবার খেয়ে বেলকনিতে একা একা দাঁড়িয়ে আছি। পেছন থেকে নিলয় ভাইয়া এসে বলল, আসবো? হ্যাঁ ভাইয়া আসুন, কি বলবে? আসলে তোকে কিছু বলার ছিল পদ্ম। হ্যাঁ ভাইয়া বলুন। এরপর নিলয় ভাইয়া যা বলল তা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ছি, এমনটা আমি কল্পনাও করিনি। সব ছেলেরা একই রকম। নিলয় ভাইয়া আমাকে এসে সরাসরি বলল, আমি তোকে ভালোবাসি পদ্ম। ভাইয়া মজা করো না, এখন আর মজা একদম ভালো লাগে না আমার। কেন আর কত ভাবে বোঝাতে হবে তোকে? এখন তো ছোট নেই তুই, বোঝার যথেষ্ট বয়স হয়েছে তোর। মানেটা খুব সহজ, আমি তোকে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, আর একদম সত্যি বলছি, একটুও মজা করছি না। ছি নিলয় ভাইয়া, তুমি অন্তত তোমার সাথে এরকম আশা করিনি আমি। আমি তোমাকে ভাইয়ের মতো দেখছি আর তুমি এখন বলছো এসব। তুই আমাকে ভাইয়ের মতো দেখলো, আমি তো কখনো তোকে বোনের মতো ভাবিনি। তাছাড়া ফুফাতো ভাই মামাতো বোন কি কখনো সম্পর্ক করে না? তোমরা সব ছেলেরা এক, আগে এভাবে বলবে পরে গিয়ে ছেড়ে চলে যাবে। না পদ্ম, তুই ভুল বুঝছিস, সবাই এক হয় না পদ্ম। তুই তো জানিস আমি যা বলি একদমই সিরিয়াসলি বলি আর সত্যি বলি। এখন তোকে একটা কথা বলবো, একদম মন থেকে বলবো। আমি তোকে ছোটবেলা থেকেই চিনি, আমার থেকে ছয় বছরের ছোট তুই, তবুও আমি তোর সাথে সবসময় ফ্রি ভাবে চলেছি। আমি ভেবেছিলাম যে ছোট থেকে তোর সাথে স্বাভাবিকভাবে চললে তুই হয়তোবা আমাকে খুব সহজেই বুঝতে পারবি, আমার সাথে কথা বললে কখনো জড়তা কাজ করবে না, এজন্য আমি তোর পাশাপাশি থেকেছি। তোর ভালো লাগা, খারাপ লাগা, ইচ্ছা অনিচ্ছা, বিরক্তিকর অভিমান সবকিছু লক্ষ্য করেছি ছোট থেকে, যাতে তোর কোনো সমস্যা হলে আর কেউ না বুঝলেও আমি বুঝতে পারি। কিন্তু তুমি এসব কেন লক্ষ্য করেছো নিলয় ভাইয়া? আমি তো কখনো বুঝিনি। আজ তোকে সব বলবো, আগে বুঝিসনি কি হয়েছে, এখন থেকে বুঝবি। কি বলছো এসব, মাথা ঠিক আছে তোমার? মনে মনে কথাগুলো বলে আবারও ওনার কথায় মনোযোগ দিলাম। তুই যখন ছোট ছিলি তখন থেকে আমার বুকের বা পাশটায় তোর নাম লেখা ছিল। আমি সবসময় মনে মনে তোকেই চাইতাম আমার ফুলটা যেন আমারই থাকে, কিন্তু সময়ের সাথে সাথে দেখলাম আমার ফুলটা যতই বড় হচ্ছে তার চোখে আমি আমার জন্য মায়া দেখতে পাইনি। আমি দেখেছি ফুলটা অন্য একজনের মায়া আকৃষ্ট। তবুও আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করেছিলাম যাতে আমার ফুলকে বোঝানো যায় আমি তাকে কতটা ভালোবাসি আর কতটা আগলে রাখতে পারবো। আমার মতো করে কেউ আগলে রাখতে পারবে না। আমার ভালোবাসা ছিল এমন যে তোকে আমি না পেলেও আগলে রাখবো, কষ্ট পেতে দিব না। তুই যদি আমার কাছ থেকে দূরেও থাকিস তারপরেও তোর ভালো থাকাটা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। এসব কি বলছো তুমি নিলয় ভাইয়া? হ্যাঁ রে পদ্ম ফুল, আমি তোকে অনেক ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি তোকে। তুই যখন ছোট ছিলি তখন থেকেই ভালোবাসি আমি তোকে। অনেক আগেই তোকে বলতাম আমি তোকে অনেক ভালোবাসি, কিন্তু তুই ছোট ছিলি তাই কখনো বলিনি। কিন্তু যখন বুঝতে পারি তুই অভ্রকে ভালোবাসিস তখন থেকে আমার কলিজাটা ফেটে যাচ্ছিল। আমি চাইলেই কিন্তু তখনই তোকে অভ্রর থেকে আলাদা করতে পারতাম, কিন্তু আমি করিনি। তোর ছোট্ট মনটা তখনই ভেঙে যেত, আর আর সেই সময় যদি মন ভেঙে যেত তুই না বুঝে অনেক কিছু করে ফেলতি। তুই ছোট থেকে অনেক বেশি আবেগে ছিলি, আবেগের বশে যদি কিছু হয়ে যেত তাহলে আমি নিজেকে আর ক্ষমা করতে পারতাম না। তাই চলে যাই কানাডা, কিন্তু চলে গেলেও তোর প্রতি নজর আমার সব সময় ছিল। তোর মনে আছে তুই যখন বান্ধবীদের সাথে অভ্রকে সাথে নিয়ে সিনেমা দেখতে গেছিলি আর একটা ছেলে তোর ছবি তুলেছিল? হ্যাঁ হ্যাঁ মনে আছে। আর সেদিন অভ্র ভাইয়া ওনাকে অনেক মারছিল। ওই ছেলেটা আমার লোক ছিল, তোকে সব সময় ফলো করতো। তবে সেদিন নাকি তুই প্রচন্ড খুশি ছিলি, তাই আমি বলেছিলাম তোর কিছু ছবি তুলে দিতে, আমার কথাতেই তুলেছিল। আবার মনে আছে বান্ধবীদের সাথে বাজি ধরে ঝাল ফুচকা খেতে গিয়ে গলায় আটকে গেছিল আর ওপাশ থেকে একজন তোকে পানি দিছিল। হ্যাঁ মনে আছে, কিন্তু পানি খেয়ে দেখি ওখানে কেউ নেই। সেখানেও কিন্তু আমার লোকই ছিল। এভাবে দূর থেকে সবসময় তোর ওপর আমি নজর রেখেছি। হয়তো তুই কখনো লক্ষ্য করিসনি, তোর প্রত্যেকটা বিপদে কেউ না কেউ তোর পাশে এসে দাঁড়িয়েছে। আমি চেষ্টা করে গেছি তোর যাতে কোনো সমস্যা না হয়, তুই যেভাবে ভালো থাকিস সেটাই আমি করব। কিন্তু কিছুদিন পর যখন অভ্রের সাথে তোর কথা হয় না, এসএসসি তে রেজাল্ট খারাপ হলো, সেদিন আমাকে মামি ফোন করে বলছিল তুই সব সময় রুমে থাকিস, ঠিক মতো খাওয়া দাওয়া করিস না, কেমন যেন হয়ে গেছিস। তাই আমি আম্মুকে বললাম তোকে এখানে নিয়ে আসতে। আমি জানতাম মামা মামির বকা খাওয়ার থেকে বাঁচার জন্য তুই এখানে আসবি, আর সেটাই হলো, তুই আমাদের এখানে আসলি। তখন থেকে আমার টেনশন আরো কমে গেল। এখানে তুই কবে কোথায় গেছিস, কি করছিস সবটা খবর আমি রেখেছি।
আম্মুর সাথে ভিডিও কলে কথা বলার সময়ও কখনো কখনো দূর থেকে তোকে এক ঝলক দেখতে পেরেছি, কিন্তু ওই দেখাতে আমার কখনোই মন ভরেনি, নিজেকে আটকাতে পারিনি এক ঝলক দেখে। তাই তুই এখানে আসার কিছুদিন পর তোকে সামনাসামনি দেখার জন্য আমার বাড়ি যেতে খুব ইচ্ছে করছিল। হঠাৎ শুনতে পাই অভ্র নাকি বিয়ে করেছে। আমি আগে সন্দেহ করেছিলাম এমন কিছু একটা হয়েছে, কারণ তোর সাথে কথা বলা বাদ দিয়ে এভাবে নিরুদ্দেশ হয়ে যাওয়া আমার কাছে ঠিক মনে হয়নি। কিন্তু আমি ওর খবর ঠিকঠাক ভাবে নিতে পারিনি, এজন্য আগে জানতে পারিনি। আমি বাড়ি থাকলে হয়তো জানতে পারতাম, কিন্তু আমি তো দূরে ছিলাম। শুধুমাত্র তোর বেলাতে অজুহাত ছিল না, তোর সবকিছু আমি জেনেছি। ওখানে আমার একটা জব হয়, যার জন্য চাইলেও আমি এতদিন আসতে পারিনি, কেননা জবের আমার একটা নিয়ম ছিল, ফার্স্ট স্টেপ কমপ্লিট না হওয়া পর্যন্ত ওখান থেকে ছুটি নেওয়া যাবে না, যার জন্য আমি চাইলেও এতদিন আসতে পারিনি। তাই আমাকে এতদিন অপেক্ষা করতে হয়েছে। আর তাছাড়া তখন আমার মনে হয়েছে যে আমার পদ্ম ফুলকে আমার থেকে কেউ আলাদা করতে পারবে না। আমি কি বলবো বুঝতে পারছি না, একটা মানুষ দূর থেকে এতটা ভালোবাসতে পারে হয়তো।